আপনি যেটা করতেছেন খুব ভালোভাবে করবেন, খুব মন দিয়ে করবেন, সেটাকে কখনো অবহেলা করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাকে পরিশ্রম করতে হবে। যতই কষ্ট হোক না কেন আপনি পরিশ্রম করবেন। কারণ পরিশ্রমই হচ্ছে আপনার সফলতার মূল চাবিকাঠি। আপনি যদি পরিশ্রমকে ভয় পান, জীবনে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনাকে যতই কষ্ট হোক না কেন আপনি পরিশ্রম করে যাবেন। এই পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করবে, আপনার পরিশ্রম, আপনার ঘাম কখনো আপনার সাথে বেইমানি করবে না। তারা কিন্তু এক সময় আপনাকে সফলতার দ্বার পর্যায়ে নিয়ে পুষিয়ে দিবে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। কারণ আপনাকে পরিশ্রম করতেই হবে। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বিল গেটসের গল্প শোনেন নাই, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বিল গেটসের জীবনী পড়েন নাই। সে কিন্তু কত ছোট থেকে এত দূর এসেছে, সে কিন্তু এখন পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। তিনি কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়েছেন তার পরিশ্রমের মাধ্যমেই। কারণ এই পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই যে পরিশ্রম ছাড়া কেউ সফল হয়েছে। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে আপনাকে পরিশ্রম করতেই হবে। কারণ পরিশ্রম ছাড়া আপনার জীবনে সফলতা আসবে না। পরিশ্রম করা ছাড়া এই পৃথিবীতে কেউ সফল হয়েছে আপনি এমন একজন লোক খুঁজে পাবেন না। যাদেরই জীবনে আপনি পড়বেন, যাদেরই জীবন সম্পর্কে আপনি জানতে যাবেন, পৃথিবীর সফল মানুষগুলোর সম্পর্কে, তারা কঠোর পরিশ্রম করেই কিন্তু জীবনের এত দূর এসেছে, তারা কিন্তু পৃথিবীতে এত বিখ্যাত হয়েছে। পৃথিবীর বিখ্যাত মানুষগুলোর দিকে আপনি ভালো করে একবার দেখুন, তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেছে এত দূর আসার জন্য। কিন্তু আপনি পরিশ্রম করা ছাড়া কখনো কোনো কিছু করতে পারবেন না। আপনি যদি জীবনে ভালো কিছু করতে চান, আপনি জীবনে যদি অনেক দূর যেতে চান, সবার কাছে আপনি পরিচিতি লাভ করতে চান, সবাই আপনাকে চিনুক, আপনার মনের ভিতরে যদি এটা জিদ থাকে তাহলে আপনাকে পরিশ্রম করতেই হবে। কারণ পরিশ্রমই হচ্ছে মানুষের জীবনের সফলতার চাবিকাঠি। কারণ পরিশ্রম আপনাকে এমন কিছু উপহারে দিয়ে দিবে হঠাৎ করে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। কারণ আপনাকে পরিশ্রম করতেই হবে। আপনি যেই কাজটাই করুন না কেন, যেটাই করুন না কেন, আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি পাইতেছেন না, তবুও কিন্তু আপনাকে করতে হবে। তাহলেই দেখবেন ওই কাজটা কিন্তু একদিন আপনার জীবনে অনেক কিছু এনে দিবে, আপনি যা কখনো কল্পনাও করতে পারবেন না। তাই আপনাকে পরিশ্রম করতেই হবে, আপনাকে পরিশ্রম করে যেতেই হবে। আপনি শুধু পরিশ্রম করলে হবে না, আর মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখতে হবে। মহান আল্লাহ তাআলার উপরে যদি আপনি বিশ্বাস রাখেন, নিরিবিলি পরিশ্রম করে যান নিঃস্বার্থভাবে, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে কখনো ঠকাবে না। মহান আল্লাহ তাআলা আপনাকে সবকিছু দিয়ে ভরপুর করে দিবে। কিভাবে দিবে, কখন দিবে, আপনি কখনো টেরই পাবেন না। যেটা থেকে আপনি আশা করেন নাই, মহান আল্লাহ তাআলা আপনাকে সেটা থেকে দিয়ে ভরপুর করে দিবে। আপনি কখনো ভাবতে পারবেন না এটা থেকে আপনার এত কিছু আসবে। তাই মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন আর চুপচাপ পরিশ্রম করে যান, কখনো আপনি হাল ছেড়ে দিবেন না। সব সময় মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যান, তাহলে দেখবেন আপনার জীবনে সফলতা আসবে, কেউ আপনাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।